নাই? কোনো চিন্তার কোনো কারণ নাই। আল্লাহ বলে শুধু ইব্রাহিম নয়, আমি প্রত্যেকটা মুসলমানের সাথে আছি। এটা আমরা আওয়ামী লীগের জামানায় শেখ হাসিনার দেখে আমরা ভালো করে বুঝি। কথা বলে ঠিক কিনা? এটা স্থায়ী না। সুতরাং এখান থেকে আমাদের শিক্ষা দেওয়া দরকার। যদি এটা মনে করা হয় ক্ষমতা যার, রায় তার, জোর যার, মুল্লুক তার, এটা কিন্তু চিরস্থায়ী নয় দোস্তরে আমার। সুতরাং যখন আল্লাহ পাক যাকে ক্ষমতা দেন, আল্লাহ পাক পরীক্ষা করার জন্য দেন। সুতরাং এই ক্ষমতার অপব্যবহার করা উচিত নয়। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক যেন আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। জোরে বলুন আমিন। আমার মুসলমান ভাইয়েরা, তখন ইব্রাহীম আলাইহিস সালাতু ওয়াস সালাম যৌক্তিক কথা বলার পরেও তারা সিদ্ধান্ত গ্রহণ করলো, ওরে পোড়ায় মারো, ওরে মারতে হবে, শেষ করে দাও ওকে। ইব্রাহীম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন পোড়ানোর জন্য আগুনের ভিতরে ঢোকানো হলো, আমি জিজ্ঞেস করতে চাই, ইব্রাহীম আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা দুঃখ তখন লেগেছিল, যখন পানি যখন এই আগুনের ভিতরে দেওয়া হয়, তিনি দেখতেছেন হায় হায়, গোটা সমাজের মানুষ, দেশের মানুষ, তারা সবাই চরকাটা ঘুরাইতেছে, ইব্রাহীম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনের ভিতরে নিক্ষেপ করবে। তিনি তাকায় দেখেন, হায় হায়, তাকায় দেখতেছেন ইব্রাহীম আলাইহিস সালাতু ওয়াস সালামকে উলঙ্গ করা হয়েছিল, একেবারে উলঙ্গ করা হয়েছিল। এজন্যই কিয়ামতের দিন, কিয়ামতের দিন সর্বপ্রথম যাকে জান্নাতের পোশাক পরিধান করানো হবে তিনি কিন্তু বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নন, তিনি হচ্ছেন আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। সুবহানাল্লাহ বলেন। কারণটা কি জানেন? এর কারণটা হলো এটাই, কারণ দ্বীনের জন্য, ইসলামের জন্য, আল্লাহর পক্ষে কথা বলার জন্য, শিরককে নির্মূল করার করতে গিয়ে এই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি উলঙ্গ হয়েছিলেন, তাকে উলঙ্গ করা হয়েছিল। এজন্য আল্লাহ পাক, এজন্য এই ব্যাপারটায় আল্লাহ পাক অগ্রাধিকার দিবেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে। সুবহানাল্লাহ। তা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি তাকায় দেখেন, হায় হায়, গোটা সমাজের মানুষ তাকে আগুনের ভিতরে নিক্ষেপ করার জন্য চরকাটা ধরেছে, ঘুরাইতেছে, কিন্তু এখানে দেখতেছেন যে তিনি তার বাবা আজর, আজরকেও দেখতেছেন বাবা হয়ে সন্তানকে আগুনের ভিতরে নিক্ষেপ করার জন্য তাদের সাথে সহযোগিতা করতেছে। এমনকি কোন কোন বর্ণনা এসেছে তার জন্মদাতা মা, সেও এই এই চরকাটা ঘুরাইতেছে তাকে আগুনের ভিতরে ফেলানোর জন্য। ওই সময় ওই সময় তার চোখ থেকে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের চোখ থেকে পানি পড়তেছিল, ঝরঝর করে পানি পড়তেছিল। ও আল্লাহ, আমি দেখতেছি তুমি ছাড়া আমার কেউ নাই। হ্যাঁ, দুনিয়ার সবাই বিপক্ষে চলে যায়, কিন্তু অন্তত বাবা সন্তানের পক্ষে থাকে। সবাই বিপক্ষে চলে যায়, মা তো সন্তানের পক্ষে থাকে। আল্লাহ, আমি দেখতেছি আমার মা আর বাবা কেউ আমার পক্ষে নাই। ও আল্লাহ, তুমি ছাড়া আমার কেউ নাই। এই মুহূর্তে ফেরেশতারা এসে বলতেছে, হ্যাঁ ইব্রাহিম, তুমি যদি আমাদেরকে বলো, আল্লাহ পাক আমাদেরকে পাঠিয়েছেন, তুমি যদি আমাদেরকে বলো তাহলে ওদের সবাইকে শেষ করে দেই, আগুন নিভায় দেই, সবাইকে শেষ করে দেই। ইব্রাহিম আলাইহিস সালাম তিনি বলতেছেন, কেন তোমরা আমাকে এই কথাটা বলছো? আমি তোমাদের কাছে জিজ্ঞেস করতে চাই, এই সমস্ত শয়তানেরা নমরুদ তার সাঙ্গপাঙ্গ নিয়ে আমার মা বাবা সবাই আমাকে জাহান্নামের ভিতরে আগুনের ভিতরে ফেলানোর জন্য তারা চেষ্টা করতেছে। আমি জিজ্ঞেস করতে চাই, আমার আল্লাহ কি এটা দেখতেছেন কি দেখতেছেন না? সবাই জবাব দিয়েছে, ফেরেশতারা জবাব দিয়েছে, আল্লাহ পাক দেখতেছেন। সাথে সাথেই বলতেছেন, আমার আল্লাহ যেহেতু দেখতেছেন তোমাদের সাহায্যের কোনো প্রয়োজন নাই। আমার আল্লাহ যদি মনে হয় আমাকে দিয়ে পৃথিবীতে কোনো কাজ আছে, যদি আল্লাহ পাক আমার বাঁচান আমাকে বাঁচানোর প্রয়োজন হয়, আমাকে আল্লাহ বাঁচাবেন, তোমাদের সাহায্যের প্রয়োজন নাই। হযরত জিবরিল এসেছেন, ইব্রাহিম আপনি একবারের জন্য বলুন, আল্লাহ পাক আমাকে বিশেষভাবে পাঠিয়েছেন, আপনি যদি বলেন তাহলে সবাইকে আমি শেষ করে দেই, আপনার সাহায্যের জন্য আল্লাহ পাক আমাকে পাঠিয়েছেন, বলুন আমি সবাইকে শেষ করে দেই, আগুন নিভায় দেই। ইব্রাহীম আলাইহিস সালাম একই কথা বলেছেন। আমি জিজ্ঞেস করি, জিবরিল বলো আমার আল্লাহ কি অবস্থা দেখেন কি দেখেন না? অবশ্যই দেখেন। বলছেন তোমার কোনো সাহায্যের প্রয়োজন নাই, আমার আল্লাহ দেখতেছেন, যদি প্রয়োজন হয় আর কারো কোনো সাহায্যের আমার প্রয়োজন নেই, আমার আল্লাহ আমাকে সাহায্য করবেন। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। ঈমান, এটাকে বলা হয় ঈমান। আল্লাহ আছেন তো সব আছে, আল্লাহ নাই পৃথিবীর সব যদি পক্ষে থাকে কোনো উপকার হবে? এই বিশ্বাস আর ইয়াকিন আছে তো আমাদের? আছে তো, আছে তো। এই বিশ্বাস আর ইয়াকিন যদি থাকে তাহলে পৃথিবীর কোন জাতি আমাদের উপর চড়াও হতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইয়েরা আমার, আমি আপনাদের কাছে জিজ্ঞেস করি, গোটা রাষ্ট্রসভা, পুরো রাষ্ট্র ব্যবস্থাটা, পুরো দেশ ইব্রাহীম আলাইহিস সালামের বিপক্ষে চলে গিয়ে ইব্রাহিমকে আগুনে পোড়াতে চেয়েছে, কিন্তু আল্লাহ পাক ইব্রাহিমের পক্ষে ছিলেন। ইব্রাহীম আলাইহিস সালামের কোনো ক্ষতি করতে পেরেছে? পেরেছে? এমনকি ইব্রাহিম আলাইহিস সালাম নিজের মুখেই বলেন এই কথাটা, আমি পৃথিবীতে যতদিন পর্যন্ত জীবিত ছিলাম, এই আমার পুরো জীবনে, পুরো বয়সে, আমার পুরো জীবনে যেই কয়দিন সবচাইতে বেশি শান্তিতে ছিলাম, ওই কয়দিনই হচ্ছে আগুনের ভিতরে যেই কয়দিন ছিলাম। আল্লাহ পাক বলেন, ইয়া না রুকুনি বারদা ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহ পাক সাথে সাথেই বললেন আগুনকে, আগুন। বলতেছে জি আল্লাহ। বলতেছে তোর কাজটা কি? আমার ভিতরে যে আসবে তারে জ্বালায় পুড়ে ভস্ম করে দেওয়া। এই শক্তি দিয়েছেন কে? আল্লাহ আপনি দিয়েছেন। আগুন বলতেছে আল্লাহ আপনি দিয়েছেন, যদি আমি দিয়ে থাকি তাহলে আমার খলিল ইব্রাহিমকে তোমার ভিতরে পাঠাইলাম। ইব্রাহিমকে পোড়ানো তো দূরের কথা, ইব্রাহিমের একটা পশমের যেন কোনো ক্ষতি না হয়। শুধু তাই নয়, আল্লাহ পাক বলছেন ইয়া নারু কুনি বারদান তুমি ঠান্ডা হয়ে যাও, শুধু ঠান্ডা হয়ে যাও এই কথা বলি আল্লাহ পাক ক্ষান্ত করে দেননি। কারণ আল্লাহ পাক জানেন যদি আমি বারদান এই কথাটা বলি ঠান্ডা হয়ে যাও, তাহলে আগুন তো এত ঠান্ডা হবে, এত ঠান্ডা হবে, আমার ভয়ে আমার ইব্রাহিমের হয়তো বেশি ঠান্ডার কারণে কষ্ট হতে পারে। এরপরে আল্লাহ পাক আরেকটা শব্দ বৃদ্ধি করেছেন, বারদা ওয়া সালামান আলা ইব্রাহিম, এমন ঠান্ডা হবা যেই ঠান্ডায় যেন সালামত শান্তি অনুভব করে আবার ইব্রাহিম। তখন এই আগুনের ভিতরে এমন ঠান্ডা হয়ে গিয়েছে, এয়ার কন্ডিশন, না গরম না ঠান্ডা। ইব্রাহিম বলেন আমার জীবনে এত শান্তি আর কোনোদিন আমি পাই নাই। সুবহানাল্লাহ বলেন। একদিন নয়, দুই দিন নয়, চল্লিশ দিন পর্যন্ত, অন্য বর্ণনায় এসে পঞ্চাশ দিন পর্যন্ত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আগুনের ভিতরে ছিল। এতদিন পর্যন্ত এই নমরুদ সে আগুনটা জ্বালায় রাখছে একটা কারণে, একটা কারণে, কারণ নমরুদ এর কয়েকদিন আগেই দাবি করেছিল তার সাঙ্গপাঙ্গ যারা আছে, হ্যাঁ, তাদেরকে বলতেছিল আমি তো অনেক কিছু হইছি, অনেক কিছু হইছি, কিন্তু আর একটা জিনিস একটু হইতে মনে চায়, তোমরা কি বলো? কয় কি? কয় আমি তো অনেক কিছু হইছি, তো এখন একটু খোদা হইতে মনে চাই, খোদা খোদা হইতে মনে চায়। দেখবেন যারা ক্ষমতায় যে যে থাকে, প্রধানমন্ত্রী থাকে, তার আশেপাশে যারা থাকে তারা কিন্তু স্বাভাবিকভাবে একটু চাটুকার টাইপের হয়। কথা বলেন ঠিক কিনা? একটু চাটুকার টাইপের স্বাভাবিকভাবে তারা হয়। তো এখন নমরুদ যখন বলছে যে আমি খোদা হইতে চাই, তখন পাশে মন্ত্রী পরিষদ যারা আছে তারা বলতেছে আপনি খোদা হবেন না হবে কিনা, আপনি তো খোদা হবেন, আপনি তো খোদা হবেন। দেখেন এই নমরুদ কিন্তু একদিন রাজত্ব করে নাই, এক হাজার সাতশো বছর রাজত্ব করেছে। কত বছর? এক হাজার সাতশো, সতেরোশো বছর রাজত্ব করেছে এই নমরুদ। তাহলে এখন তার সাঙ্গপাঙ্গ যারা আশেপাশে যারা আছে, তা আপনি খোদা হবেন না হবেন, আপনিই তো হবেন। এখন নমরুদ বলতেছেন না, মুখে মুখে আমাকে এই কথা বলে আমার সান্ত্বনা দেবা এটা হতে পারে না, হ্যাঁ এটা প্রমাণ দেখাতে হবে। আচ্ছা কি প্রমাণ আপনি চান? যদি তোমরা সত্যিকার অর্থে আমার এই খোদা মানো, তাহলে পুরো দেশের ভিতরে সব জায়গায় ঘোষণা করে দাও, সবাই যেন আমাকে এসে যেন কি করে, সিজদা করে, আমার যেন কি করে, সিজদা করে। তো সবাই এসে যখন সিজদা করতে শুরু করে দিয়েছে, সবাই শেষ হয়ে যাচ্ছে। দোস্তরে আমার প্রত্যেকটা ঘটনার পিছনে প্রত্যেকটা জায়গায় আমাদের জন্য শিক্ষা, এই জন্যই আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারীমের ভিতরে ঘটনাগুলি কোট করেছেন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক যেন আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। শেষ করে দিচ্ছি, সামনে মূল আলোচনাগুলি আল্লাহ পাক যে তৌফিক দান করেন আগামী সপ্তাহে বলা হবে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এখানে তাকে সবাই সিজদা করেছে, এই নমরুদকে সবাই সিজদা করেছে, কিন্তু একমাত্র শুধুমাত্র আমাদের জাতির পিতা তিনি তিনি সিজদা করেন নাই, তিনি সিজদা করেন নাই। তিনি বলতেছে, নমরুদ তোমাকে যে আমি সিজদা করব, আমি একটা কথা তোমার কাছে শুনতে চাই, আগে বলো। তাই কি? তুমি আগে বলো, সবাই তোমার সিজদা করছে, আমি কেন করি নাই? আমার কথার যদি জবাব দিতে পারো তাহলে তোমার সিজদা করবো। কি তুমি সত্যিকার অর্থে বলো, কেউ তো এখানে নাই, তুমি কি মরবা কি মরবা না, তোমার কাছে কি মনে হয়?
ওই সময় কিন্তু ইচ্ছা করলেও বলতে পারতো যে না আমি মরবো না, কিন্তু আল্লাহ পাক ওই সময় একটা বুঝ তার ভিতরে তৈরি করে দিয়েছে। ইব্রাহীম আলাইহিস সালাম প্রশ্ন করার সাথে সাথে সে চিন্তা করে বলতেছে, সত্যি কথা আর কেউ তো নাই বলি, কিন্তু আমারও তো মনে হয় শরীরের যে কন্ডিশন, মনে হয় বাঁচবো না, আমারও মরতে হবে। ইব্রাহীম আলাইহিস সালাম এই জন্যই তো তোরে আমি খোদা মানি না, কারণ তোরে যদি আমি খোদা মানি, খোদার কাছে তো অনেক আবদার আমার করতে হবে, অনেক সমস্যা নিয়ে আসতে হবে, কিন্তু আমি আমার একটা সমস্যা নিয়ে আসলাম, দেখলাম তুমি মরি একেবারে ব্যাটকাই আছো, তখন আমি কার কাছে কি বলবো? তখন বলতেছে তাইলে তুমি আমার সিজদা করবা না? কশিন কালেও না। আচ্ছা ঠিক আছে, মাথা গরম হয়ে গেছে, বের হ, তুই বের হ। বের হইছে। এখন মন্ত্রী পরিষদ সবাই ডেকে বলতেছে, ইব্রাহিম একাই তোমার মাথা গরম করে দিয়েছে। কয় কি? কয় ও আমার খোদা মানবে না, কি করা যায় তাই দেখো কি করা যায়। একজনে পরামর্শ দিতেছে, দেখেন বাদশাহ নামদার, যে ইব্রাহিমের শক্তি হলো খোদা, তোর খোদারে যদি মারি ফেলানো যায়, হ্যাঁ ওর খোদারে যদি মেরে ফেলানো যায় তাইলে ইব্রাহিমকে নরম করা যাবে। তা আচ্ছা আচ্ছা আচ্ছা, ওর খোদারে মারতে হবে, তো ওর খোদা থাকে কোথায়? একজন আরেকজনে বলতেছে, হ্যাঁ আরেকজন ওখান থেকে লাফ দিয়ে বলতেছে, ইব্রাহিম যখন তার খোদার কাছে কিছু চায় তখন তো দেখি আকাশের দিকে তাকায়, আকাশের দিকে হাত তুলে তাকায়, তার মানে হলো তার খোদা এই দুনিয়ায় থাকে না, সে থাকে আকাশে। তাই এখন সিদ্ধান্ত গ্রহণ হলো, হ্যাঁ ওর খোদারে মারতে হবে। যে কিভাবে মারা যায়, কোন প্রসেসে মারা যায়, বড় একটা টাওয়ার বানাও, ওই টাওয়ারের উপরে উঠে ওখান থেকে বড় ভালো তীর আন্দাজ যারা আছে তীর মারতে পারে, ও তীর মারিয়া হ্যাঁ ইব্রাহিমের খোদারে মারিয়ে ফেলবে। চিন্তা করে দেখছেন কেইসা মাথা মাথা মোটার মোটা। যা হোক সেইভাবে সবাই ওখানে উঠার পরে একজনে তীর মারতেছে, তীর মারতেছে, ইব্রাহিমের খোদারে মারবে। তীর মারার পরে আল্লাহ পাক হযরত জিবরাইলকে বলছেন, দেখছো তামাশাটা, আমারে মারবে, আচ্ছা যখন ও খেলতে চায় ওর সাথে একটু খেলা জমায় দেয়, ও তীরটা ধর, তীরটা ধরে ওর মাথায় কতগুলো রক্ত মাখা, মাখায় একেবারে ফেলবি তো ফেলবি, একেবারে নমরুদের সামনে ফেল। তাই করা হলো। এখন নমরুদ দেখতেছে হায় হায় তীরের সামনে খালি রক্ত, তাজা রক্তগুলি পড়তেছে। এখন নমরুদ বলছে, দেখছো অবস্থা, আমি তো এতদিন ভাবছিলাম কোনো খোদা টোদা নাই এমনি, কিন্তু আসলে তো ছিল, আসলে কি ছিল। এখন ইব্রাহীম আলাইহিস সালাম বলতেছে, ইব্রাহিম আসলে আগে বুঝি নাই, এখন বুঝছি, তুমি যেটা তোমার খোদারে মানতা এটা সত্য কথা, এটা আমার এখন বিশ্বাস হয়েছে, কিন্তু আগে মানতা আগে ছিল, কিন্তু এই দেখো লক্ষ্য করে দেখো তীরের মাথায় রক্ত, তার মানে হলো আগে ছিল এখন নাই, এখন নাই, তোমার খোদা মরে গেছে, এখন আর ওই খোদার পূজা করে লাভ নাই, এখন তুমি আমার কাছে মাথা নত করো। ইব্রাহীম আলাইহিস সালাতু ওয়াস সালাম একটু ওইদিকে যাইয়া হাত জায়গায় বলতেছে, আল্লাহ কাজটা করছো কি তুমি, হ্যাঁ কাজটা করলে কি এমনি শয়তানের সোজা করতে পারি না ওর জ্বালায়, এখন এই যে রক্ত মাখায় দিছো, এখন ও তো দেখো অবস্থাটা কি করছে। ইব্রাহীম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতেছেন, আল্লাহ পাক বলতেছেন, তুমি কোনো চিন্তা করো না, আমি তো আছি। সুবহানাল্লাহ বলবেন না?
আমি জিজ্ঞেস করি, ওই আল্লাহ কি এখনো আছেন না নাই? আরো যেন বলতে হবে না, আছেন না নাই? কোনো চিন্তার কোনো কারণ নাই। আল্লাহ বলে শুধু ইব্রাহিম নয়, আমি প্রত্যেকটা মুসলমানের সাথে আছি, কিয়ামত পর্যন্ত থাকবো। সুতরাং আমি বলছি, কোনো বাতিলের কাছে তোমরা মাথা নত করতে পারো না। আমরা এখান থেকে আমাদের ইব্রাহিম মতো শিক্ষা গ্রহণ করতে পারি, জাতির পিতার মতো আমরা সিদ্ধান্ত গ্রহণ করব। যতদিন পর্যন্ত পৃথিবীতে থাকবো আল্লাহ ছাড়া কারো কাছে আমরা মাথা নত করবো না। যদি মোদি আমাদের দিকে চোখ তাকায়, ওই সময় ওর চোখকে উপড়ে ফেলার জন্য যদি রক্তের প্রয়োজন হয়, জীবনের প্রয়োজন হয়, আমি দেখতে চাই কে কে ভারতকে বিখণ্ড করার জন্য রক্ত দিতে প্রস্তুত।
নারায়ে তাকবীর! ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান! নারায়ে তাকবীর!
আল্লাহ পাক আমাদেরকে বোঝার এবং আমল করার তৌফিক দান করেন, সকলে বলুন আমিন।